কক্সবাজারের উখিয়া ও টেকনাফে বসবাস করছে মিয়ানমার থেকে পালিয়ে এসে আশ্রয় নেয়া লাখ লাখ রোহিঙ্গা। তাদের নিজ দেশে ফেরত পাঠাতে একাধিকবার উদ্যোগ নিয়েছিল সরকার, কিন্তু দীর্ঘ আট বছরেও প্রত্যাবাসন সম্ভব হয়নি। মিয়ানমার বাদ দিয়ে রোহিঙ্গাদের তৃতীয় দেশে পুনর্বাসনের উদ্যোগ নিয়েছিল জাতিসংঘ। ইউএনএইচসিআর এর মধ্যস্থতায় এই প্রক্রিয়ায় দু হাজার সতেরো সাল থেকে এখন পর্যন্ত এগারোটি দেশে পুনর্বাসন করা হয় মাত্র পাঁচ হাজারের মতো রোহিঙ্গা। নাগরিকত্বের অধিকার এবং মানবিক মর্যাদা থেকে বঞ্চিত এসব মানুষকে তৃতীয় দেশে পুনর্বাসন নিরাপদ সমাধান হলেও এই প্রক্রিয়া বন্ধের দাবি তুলেছে খোদ রোহিঙ্গারা। শুধু নিজ দেশে ফিরতে চান তারা।
টিয়া পয়সা দ্বন্দ্ব দৌলত বিদেশের নিজের ইনসিডেন্ট আর তো পছন্দ লাগে।
আর ডিজিনেটি লই যদি আর অনরা স মানে আর দেশে যাইতো আর আছে, কিন্তু আর থার্ড কান্ট্রি হদি আমরা যাইতো না চাই।
এটা আমাদের স্বাধীনতা হবে না, এটা হচ্ছে আমাদের like second wave slavery life হবে।
না, আমি কেন লন্ডন আমেরিকা তো আমার দেশ না। আমি রেফুজি মতো থাকিতে চাই না, আমি নিজের দেশের নিজের নাগরিক হিসাবে থাকতে চাই।
স্থানীয়দের দাবি, উখিয়া ও টেকনাফের ক্যাম্পে বসবাস করছে তেরো লাখের বেশি রোহিঙ্গা। এর মধ্যে ক্যাম্পের জন্ম নিয়েছে দু লাখ পঞ্চাশ হাজার নতুন শিশু।
এতগুলো রোহিঙ্গা জন্ম নিচ্ছে, সেখানে চার থেকে পাঁচ হাজার রোহিঙ্গাকে অন্য দেশে নিয়ে যাওয়া, সেটি আসলে কেমন জানি আমাদের এটি আসলে বাস্তবসম্মত নয়।
শরণার্থী ত্রাণ ও প্রত্যাবাসন কমিশনার জানালেন, এই প্রক্রিয়ায় প্রত্যাবাসন বাধাগ্রস্ত হচ্ছে ও রোহিঙ্গাদের নিজ দেশে ফিরে যেতে অনাগ্রহ তৈরি হচ্ছে।
নিজেদের ভেতর থেকে যে আর্জ, যে আমরা আমরা আমাদের দেশে ব্যাক করব, আমরা মিয়ানমারে ব্যাক করব, এটা নিঃসন্দেহে রিসেটেলমেন্ট প্রক্রিয়া কিছুটা ব্যাঘাত ঘটাচ্ছে।
সম্প্রতি মিয়ানমারের জান্তা সরকার এক লাখ আশি হাজার রোহিঙ্গাকে ফিরিয়ে নিতে রাজি হয়। তবে তার বিপরীতে রাখাইন থেকে পালিয়ে এসে নতুন করে বাংলাদেশে আশ্রয় নিয়েছে দেশটির এক লাখ বিশ হাজার রোহিঙ্গা। সুজাউদ্দিন রুবেল, সময় সংবাদ, Coxsbazar.